অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, কয়টার সময় তোমাদের রেজাল্টটা পাবলিশ হবে, অনেকেই কিন্তু এটা জানো না, আবার অনেকেই জানো। তো সেই প্রসঙ্গে কথা বলছি। তো আজকে কিন্তু তোমাদের রেজাল্টটা দেওয়া হবে, তো কয়টার সময় দেওয়া হবে সেই প্রসঙ্গে কথা বলবো। দেখো, সাধারণত আমরা লক্ষ্য করি যে এসএসসি আর এইচএসসি রেজাল্ট সকাল দশটা থেকে বারোটার মধ্যে পাবলিশ করে বোর্ড কর্তৃপক্ষ, কিন্তু এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাজ, তারা কিন্তু এই দশটা থেকে বারোটার মধ্যে পাবলিশ করবে না। হয়তোবা দেখা যাবে যে তাদের রেজাল্টটা চারটা বা অনেক ক্ষেত্রে দেখা যায় রাত আটটার সময় রেজাল্ট পাবলিশড হয়। আজকেও কিন্তু তার ব্যতিক্রম হবে না। আজকে কিন্তু সকালে তোমরা রেজাল্ট পাবা না বা বারোটার মধ্যে তোমরা রেজাল্ট পাবা না। তোমাদের রেজাল্ট পেতে হলে অবশ্যই চারটার সময় অপেক্ষা করতে হবে কিংবা রাত আটটার সময় অপেক্ষা করতে হবে। এখন অনেক শিক্ষার্থী রেজাল্ট দেখতে পারবে না, কিভাবে রেজাল্ট দেখবে? অবশ্যই তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রবেশ করে রেজাল্টটা দেখতে পারবা। আর একান্তই যদি তুমি রেজাল্টটা না দেখতে পারো, তোমাদের রোল নাম্বার যে আছে, রেজিস্ট্রেশন নাম্বার, সেটা অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে রাখবা। আমি রেজাল্ট বের হওয়ার সাথে সাথে তোমাদেরকে জানিয়ে দেবো যে তোমার কোন কলেজে কোন সাবজেক্টে চান্স হয়েছে। এখন অনেকেই কিন্তু সাবজেক্ট নিয়ে হতাশ থাকবে যে আমার সাবজেক্টটা সঠিকভাবে হলো না, আমি সঠিক সাবজেক্ট পাইনি, এইটা নিয়ে কিন্তু অনেকেই বিভ্রান্তি থাকবে। তবে তোমাদের রেজাল্ট বের হওয়ার সাথে সাথেই তুমি জানতে পারবা যে তোমার কাঙ্ক্ষিত কলেজটা কোনটা, এই কলেজে তুমি পড়বা কিনা, ফার্স্ট মেরিটে তুমি ক্যান্সেল করবা কিনা বা সেকেন্ড মেরিটে আবার নতুন ভাবে আবেদন করবা কিনা, এইটা কিন্তু সম্পূর্ণ তোমার উপর ডিপেন্ড করবে। তবে রেজাল্ট যেহেতু আজকে বের হচ্ছে এবং নির্দিষ্ট টাইম হচ্ছে চারটা থেকে রাত আটটার মধ্যেই তোমাদের রেজাল্টটা পাবলিশ হয়ে যাবে এবং ওই টাইমেই তোমরা কিন্তু রেজাল্টটা দেখতে পারবা। আমি সরাসরি লাইভে থাকার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।